আল্লাহ জানান উম্মতুহু উম্মতুম মারহুমা, এই নবীর উম্মত হইলা উম্মতে মারহুমা। সুবহানাল্লাহ। মরহুম অর্থ দয়াপ্রাপ্ত, ইসমে মফউলের সেবা, যাহাকে দয়া করা হয়। নামও বোঝা যায় না যে আল্লাহ এই উম্মতের একটা বিশেষ মহব্বত করছেন, নাম রাখছেন উম্মতে মরহুমা। এর লাগে আমরা আমার বাবা দুনিয়াত নাই, আমি তার নাম লিখতে কিতা লিখি মরহুম লিখি না, মরহুম, কারণ এই উম্মত উম্মতে মরহুম। সুবহানাল্লাহ। فيدخلهم الله الجنة بقول لا إله إلا الله। এই উম্মতের পরওয়ারদিগার আলমে শুধু কলমার কারণে, ঈমানের কারণে জান্নাত দিলাইবা। এটা তো সোজা কথা যে ব্যক্তি মুমিন দুনিয়া থেকে ঈমান লইয়া যায়, যদি ঈমান হারাইছে না, ঈমান লইয়া দুনিয়া থেকে গেছে, যদি আল্লাহ মাফ না করিয়া দুজখ দিন, মুমিন গুনাহগার বন্দা দুজখ গেলে এক সময় নবীর শফাআতে দুজখ থাকি নাজাত হইয়া বেহেশত আইব। সুবহানাল্লাহ। শাহজালাল সাহেব তশরিফ আসলা, কিতা করছেন শাহজালাল সাহেব? একটা কথা কইয়া শেষ করলে, বিশেষ খেয়াল করিয়া শুনেন যান, যারা অলি আল্লাহ শুনলে শরীর গরম হয়ে যায়, একটা মানুষ আছে আছে না, কিতা করছে বলে এই দেশের মানুষ আসলা দুজখর লানিত, দুজখর লানিত, আর শাহজালাল সাহেবের ঠানিয়া আল্লাহ তানে তৌফিক দিছে, আনিয়া খাড়া করছেন বেহেশত লানিত। সুবহানাল্লাহ। এর অর্থ হইল এই দেশের মানুষ যে বিধর্মী আসলা, এরা তো কোনোদিন বেহেশতর বাতাস হইল না। আছে না? মুসলমান হওয়ার কারণে গুণাগার হইলেও শেষমেশ বেহেশত যাইব, বেহেশত নীতি আছে না? সাধারণ সাহেব বুড়াওয়ালা করা মানুষ আছে, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, এটা কোনো ইয়ে হয় না। ও আল্লাহর অলি হলোর কোনো সম্মান মর্যাদা যায় না। এটা যে বুঝিলে বলা আর কি, যে ফাতর ফাড় দেখিয়া গুছা উঠে গেছে আপনার, বলে মাথা দিকে দুষানি আরম্ভ করছেন, বাঙ্গিলি ভাল লাগছে না, ফল কিতা দাঁড়াইব বলে আপনার মাথা ফাটিয়া মগজ বাড়িয়া আর ফাড় দিলা আছে।
নাই নি? আর হইল শাহজালাল সাহেব ই দেশ আওয়ায় শাহজালাল সাহেবর বিরোধিতা কথা করবার লাগে যেটা মানুষে মঞ্চ দুটো উঠিয়ে নাহমাদু পড়ুন, এটা পড়বার যোগ্যতা হইল না, যদি শাহজালাল সাহেব হইতা না তাইলে এখন নামটা হলো নগেন্দ্র রাম বা তা বলো নাম, এই মঞ্চ দুটি ইসলামী কথা কইবার কোনো যোগ্যতা হইল না, শাহজালাল সাহেব যদি নাই। আল্লাহর অলি হলরে মায়া হল না। হাদিস শরীফ আছে, হাদিসে কুদসি, মান আদা লি ওলিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। যে ব্যক্তি আমার অলির লগে দুশ্মনী করে, আল্লাহ কইনি গো আমার লগে লড়াইতে সরকারবাদী কেস হয়ে যায়, বুঝছেন না? আল্লাহর লগে মোকাবিলা। আপনার একটা চাকর কথাবার্তা শুনে না, হুম, তাকে আপনার প্রায় খুব তুমি যে আপনার ফিট মানে কুদাম বাদাম করেন, ওগুলো দুশ্মনে যদি লাগালাগি করে তে কিতা হয় না, আমার বাড়ি চাকর হাসান নাই ফুটা হয়েছিলেন হাসান দেখিলেন একবার আমার বাড়ির চাকর। আল্লাহর অলি যারা, এরারে আল্লাহ বিশেষ মহব্বত করছে। বলি কেন বুঝলাম কিলা আমরা? বলি অলি শব্দটার অর্থ হইল করিব, নিকটবর্তী। অলি শব্দের অর্থ হইল নিকটবর্তী। তো অলির আরো বহু অর্থ আছে, যে কোনো অর্থ তো আপনি যাক, শেষ পর্যন্ত নিকটবর্তী কথাটা ছাড়াই যায় না। যেমন অলি বলে এই নমুকর অলি মানে গার্জেন, হ্যাঁ, অভিভাবক। অভিভাবক তো গরিব মানুষ নইলে হইতে পারবো না, কাছে দূরের মানুষ হইতে পারতো না, গরিব মানুষ হইতে, তাহলে গরিব পাওয়া গেল না। তো কোরআন শরীফও আছে, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। এই আয়াতে দেখা যায় আল্লাহর ভিতরে আল্লাহ হইলা মুমিন হলো ওলি, কিন্তু আল্লাহ ওলি হিসেবে আল্লাহ ওলি, বুঝলেন আমার কথা? আল্লাহ ওলি মুমিন হলো। আর আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ইনো আউলিয়া আল্লাহ হয়েছে, হুম আল্লাহর ওলি হল। দুই আয়াতে দুই লেখান পাইলাম, দেখা যায় যে বন্দা আল্লাহর অলি হল আর আল্লাহ বন্দার অলি হল। এটার সমাধান হইল কিতাব আছে যে বন্দা যখন আল্লাহর এতাআত করিয়া আল্লাহর খান্দা বেড়ন করিবন তখন তাই নয় আল্লাহর অলি। আর এই যখন আল্লাহর করিবন তখন আল্লাহ নিজ গুণে দয়া করিয়া ও বন্দার করিবন, তখন আল্লাহ হইলেন বন্দার অলি। সুবহানাল্লাহ। তো দেখা যায় যে আল্লাহর অলি যারা, অলি শব্দের অর্থ করিব মানে আল্লাহর নিকটবর্তী, নিকটবর্তী মানে আল্লাহর তো শরীর নাই, জিসিম তো নাই আল্লাহ, আছে না? এই নিকটবর্তী মানে আল্লাহর বিশেষ মহব্বত। আল্লাহ যত মানুষের বিশেষ মহব্বত করছে, আপনার মহব্বতের একজন মানুষের লগে কেউ লাগালাগি করলে আপনার রাগ উঠে যায়, গুসা উঠে যায়। আল্লাহ যত মানুষের বিশেষ মহব্বত করছেন, অনুগ্রহ করছেন, এরার লগে লাগালাগি করলে আল্লাহ নারাজ হইব না? হ্যাঁ, আল্লাহ নারাজ। দুই দিক কই আর একটা দিক কইয়া যায়। একটা বেআন্দাজ বেকুফ মানুষ আছে, কবর উবরও গিয়া সৈদ্যা উদ্যা করে, আছে না? এই মানুষে কি কাম করল? সেও কাম করল যে আল্লাহর অলি শাহজালাল সাহেব তশরিফ আনছেন, তার মুরিদ হলরে খলিফা হলরে জায়গায় জায়গায় ফাটাইছেন, এরা গিয়া কিতা শিকাইছেন, কলমা পড়াইছেন, আছে না? কলমা পড়াইছেন না? নমাজ শিকাইছেন, রোজা শিকাইছেন, আর খবরদার করিয়া করছেন মূর্তি বানাইও না, মূর্তি পূজাও করিও না, কইছেন না? না শিকাইছেন ওখান যে আল্লাহ ছাড়া করিলে শ্রদ্ধা করা যায় না, শিকাইছেন না, ইত্যাদি শিকাইছেন। এখন এজনে গিয়া অলিরে খুশ করবার লাগি শ্রদ্ধা করলিলা, অলির রূহ খুশ হইব না বেজার হইব? অবশ্যই বেজার হইব যে আমি তারা শিকাইছিলাম তার পূর্বপুরুষে যে আল্লাহ ছাড়া শরীরে শ্রদ্ধা করতে পারে না, আজ আমারে বেইজ্জত করলো, কেউ দেখলে মনে করবো আমি দুনিয়ার থাকতে মানে শ্রদ্ধা লইছি, আসানি না? না, অলির রুহানি বদুয়া পাইব। কোনো মানুষে অলি আল্লাহ হলর মজারও গিয়া যদি সরাসরি তোর বাইরা কাম করে, শ্রদ্ধা করে ইত্যাদি, তার শরীয়তর বিধি বিধানের বাইরা এই সমস্ত কাম করে, তাইলে অলি আল্লাহর কিতা পাইব? রুহর বদুয়া পাইব, আসা না?
শরীয়ত মোতাবেক যারা জিয়ারত করেন, যারা ওসিলা লিয়ে দোয়া করেন, ওলা করতে হইব। দুই দিকে দুই দিকে আপনারা কইলাম। আর অলিয়গুলোর প্রতি আমরা দিলর মহব্বত থাকতে হইব, কারণ কোনো ব্যক্তি আল্লাহর বিশেষ অনুগ্রহ লাভ না করলে অলি আল্লাহ হইতে পারেন না। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
খানকা করাইল, খানকা হইছে না, খানকা হইছে না, জিকির করাইল পাতলা
হ্যাঁ হ্যাঁ ফেরানি বা শুরু করাম
না, আপনি করাইল।
তেহারে মুক্তসর তসবিহ।
তসবিহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. মুখতসর আমরা তোরা জিকির করলে।